আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি জীবনের কঠিন সময় পার করছেন? মনে কি হতাশার কালো মেঘ জমেছে? সামনে কি কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্যই। আমরা আজ কোরআনের এক অসাধারণ কাহিনী থেকে অনুপ্রেরণা নেব, সূরা ইউসুফের কাহিনী। সূরা ইউসুফ, যা কুরআনুল কারিমের ১২তম সূরা, এটি কেবল একটি কাহিনী নয়, এটি ধৈর্য, বিশ্বাস, ক্ষমা এবং আল্লাহর উপর অবিচল আস্থার এক জীবন্ত উদাহরণ। এই সূরায় আমরা দেখতে পাই নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন অসংখ্য প্রতিকূলতা ও পরীক্ষার মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে। শৈশবে তিনি তার ভাইদের হিংসার শিকার হয়েছিলেন। তারা তাকে গভীর কূপে ফেলে দিয়েছিল। ভাবুন তো, একজন নিষ্পাপ শিশু পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে এক অন্ধকার কূপে বন্দী। কতটা অসহায় এবং হতাশাজনক পরিস্থিতি। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম কি হতাশ হয়েছিলেন? না, তিনি আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। এরপর তাকে কৃতদাস হিসাবে বিক্রি করা হলো। মিশরের আজিজের বাড়িতে তার নতুন জীবন শুরু হল। সেখানেও তাকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হল, জুলেখার মিথ্যা অপবাদ। নির্দোষ হওয়া সত্ত্বেও তাকে বছরের পর বছর জেল খাটতে হল। এই সময়টুকুতে কি তার মন ভেঙে গিয়েছিল? তিনি কি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছিলেন? একদমই না। তিনি জানতেন আল্লাহ তাআলা তার সাথে আছেন এবং প্রতিটি কষ্টের পেছনেই কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। জেলের ভেতরেও তিনি ধৈর্য ধরেছিলেন, অন্যদের সাহায্য করেছিলেন এবং আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। তার এই ধৈর্যের ফলস্বরূপ আল্লাহ তাকে এক মহৎ স্থানে উন্নীত করলেন। তিনি মিশরের খাদ্যমন্ত্রী হলেন, যা তাকে তার পরিবারকে পুনরায় একত্রিত করার এবং দুর্ভিক্ষপীড়িত মানুষকে সাহায্য করার ক্ষমতা দিল। বছরের পর বছর যখন তার ভাইরা তার কাছে এলো, যারা তাকে একসময় কূপে ফেলে দিয়েছিল, তখন ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দিলেন। এটি ছিল তার চারিত্রিক মাধুর্য এবং আল্লাহর শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার কাহিনী আমাদের শেখায় ধৈর্য বা সবর। জীবনের প্রতিটি প্রতিকূলতায় ধৈর্য ধারণ করা অপরিহার্য। আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। আল্লাহর উপর বিশ্বাস বা তাওয়াক্কুল, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। তিনি আপনার জন্য সেরা পরিকল্পনা করে রেখেছেন। ক্ষমা, অন্যদের ক্ষমা করা আপনার নিজের মনকে শান্তি দেয় এবং আল্লাহর কাছে আপনার মর্যাদা বৃদ্ধি করে। প্রতিটি কষ্টের পর স্বস্তি। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা ইনশিরাহ ৫:৬। ইউসুফ আলাইহিসসালামের জীবন এই আয়াতের বাস্তব প্রমাণ।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি হতাশায় নিমজ্জিত থাকেন, তবে মনে রাখবেন, ইউসুফ আলাইহিসসালামের চেয়েও কঠিন পরিস্থিতি সম্ভবত আপনার জীবনে আসেনি, কিন্তু তিনি আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। আপনিও নিরাশ হবেন না। সালাত আদায় করুন, কোরআন পড়ুন, দোয়া করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার রব আপনাকে কখনো একা ছাড়বেন না। প্রতিটি অন্ধকার সুড়ঙ্গের পরই আলোর রেখা আছে।